আসসালামু আলাইকুম সম্মানিত আমিরাত প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের মধ্যে যারা চলতি মার্চ মাসে ঢাকা থেকে আমিরাত শারজা যেতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে শারজা এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট 4টি বিমান যাতায়াত করে থাকে। US Bangla airlines, Biman Bangladesh airlines, Emirati airlines, Air Arabia airlines. এখন আপনাদেরকে আমি দেখাবো, আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে চলতি মার্চ মাসে ঢাকা থেকে শারজা যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। মার্চ মাসের 4 তারিখে ঢাকা থেকে শারজা 42,000 টাকা, 5 তারিখে 42,000, 6 তারিখে 39,000, 7 তারিখ 8 39,000 টাকা, 9 তারিখে একটু কম আছে 36,000 টাকা। 10 তারিখে যদি যাইতে চান ঢাকা থেকে আমিরাত শারজা আপনাদের ফেয়ার পড়বে ইউএস বাংলা এয়ারলাইন্সে 36,000, 11 তারিখে 33,000 টাকা, 12 তারিখে 36,000, 13 তারিখে 33,000, 14 তারিখে 33,000, 15 16 33,000 টাকা ইউএস বাংলা এয়ারলাইন্স। 17, 18, 19, 20, 21, 22, 23 তারিখ বন্ধুরা দেখতে পাচ্ছেন 33,000 টাকা। আপনারা যদি 24, 25, 26, 27, 28, 29, 30 তারিখে ঢাকা থেকে শারজা যাইতে চান আপনাদের ফেয়ার পড়বে 33,000 টাকা। ঢাকা থেকে আমিরাত শারজা ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনারা যদি যাইতে চান চলতি মার্চ মাসে আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে 33,000 টাকা, সর্বোচ্চ 38,000 টাকা। এখন আপনাদেরকে আমি দেখাবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা যদি ঢাকা থেকে শারজা যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখতে পাচ্ছেন 4 তারিখে এখানে বিজনেস ক্লাসের টিকিট শো করছে 78,000, 5 তারিখে 42,000 টাকা, 6 তারিখে শিডিউল নেই, 7 তারিখে শিডিউল নেই, 8 তারিখে 39,000 টাকা, 9 তারিখে শিডিউল নেই, 10 তারিখে 39,000, 11 তারিখে 60,000 টাকা, 12 তারিখে 39,000, 13 তারিখে নেই, 14 তারিখে 36,000, 15 তারিখে 39,000, 16 তারিখে নেই, 17 তারিখে 36,000, 18 তারিখে 60,000, 19 তারিখে 39,000, 20 তারিখে শিডিউল নেই, 21 তারিখে 36,000, 22 তারিখে 36,000, 23 তারিখে শিডিউল নেই, 24 তারিখে 36,000 টাকা, 25 তারিখে 36,000, 26 তারিখে 36, 27 তারিখে শিডিউল নেই, 28 তারিখে 36,000, 29 36,000, 30 একদিন শিডিউল নেই। বন্ধুরা, ঢাকা থেকে শারজা এই রুটে আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাইতে চান আপনাদের ফেয়ার পড়বে 36,000 টাকা, ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনাদের ফেয়ার পড়বে 33,000 টাকা। আপনারা যদি টিকিট কনফার্ম করতে চান তাহলে আপনারা অবশ্যই ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করার জন্য চেষ্টা করবেন, কারণ হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চেয়ে প্রায় 3,000 টাকা কম আছে ইউএস বাংলা এয়ারলাইন্সে। বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।